আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সৌদি আরব থেকে আরিফ, বরাবরের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে সৌদি আরব আবাসিক হোটেল মাতামের ভিডিও। তো দেখতেছেন এগুলা হচ্ছে হালুয়া বলে এদেশে, মানে কে কে হালুয়া বলে, এই যে আপেল আর কি কলা, এই যে এগুলো বসার জায়গা দেখতেছেন, এগুলো হাজিরা বসে। আর যে এই যে বুফে এগুলো সাজানো আছে খাবার, এখান থেকে খাবার নেওয়ার পরে হাজিরা ওখানে গিয়ে বসে বসে খায়। আর বন্ধুরা এই যে দেখতেছেন, এই যে কফি চা এগুলা সব কিছু বানা বানিয়ে ওরা মানে বানিয়ে নিয়ে যেয়ে বসে থেকে খায়। এই যেগুলো হচ্ছে আসির বলে, যাকে বলে আমরা জুস বলি, এগুলা এখানে আসির বলে। তো আমি এখানে একাই ছিলাম এই সময়, সেহেতু সেজন্য হোটেলটা মানে ফাঁকা লাগতেছে, খালি লাগতেছে। আর এগুলো হচ্ছে আপনার সালাদ, এগুলো সালাদ বলে। এদেশে অনেক অনেক সালাদ মানুষ পছন্দ করে, মানে হাজিরা, এদেশে হাজিরা অনেক পছন্দ করে। বিভিন্ন দেশের হাজিরা এখানে এসে ওরা বেশি সালাদ নেয়, সালাদ খায়। বন্ধুরা মাতবাকে প্রত্যেকটা দিন ভিন্ন ভিন্ন আইটেম হয়। এই যে যেমন সালাদের আইটেম দেখতেছি না আজকে এরকম, আসলে প্রত্যেক দিন এরকম থাকে না, ভিন্ন ভিন্ন হয়। যেহেতু আমি আজকে ভিডিও করতেছি তো সেই জন্য এগুলা আইটেম। আর এই যে বুফিয়াই যেগুলা আর কি আছে, এখান থেকে যে দেখতেছেন এগুলা সব কিছু সাজানো আছে। এখান থেকে শুধু হাজিরা নিবে, প্লেটে করে নিবে, আর যে এই যে টেবিলে বসবে, বসে খাবে। খাওয়া শেষ করে ওরা তো চামচ দিয়ে খায়, চামচ দিয়ে খেয়ে খানা শেষ করে ওখান থেকে উঠে চলে যাবে, ঠিক আছে। তো খানা দেখতেছেন কত রকম আইটেম গাইস, ঠিক আছে, মাথা নষ্ট একবারে দেখলে। খাবারের মানে কোনো অভাব নাই এখানে। আর বন্ধুরা বুফে যেগুলো খাবার, আসলে এগুলা সব দেশের মানুষের জন্য ভিন্ন ভিন্ন করে খাবার রান্না করা হয়। যেমন ধরেন যে মালয়েশিয়া থেকে হাজিরা আসলো, ওদের খাবার ভিন্ন। আবার হচ্ছে তুর্কি থেকে, তুর্কি দেশ থেকে হাজিরা আসলো, এগুলো খাবার ভিন্ন। অনেক অনেক দেশ থেকে যেগুলো লোকজন আসে, এগুলো সব খাবারই ভিন্ন, ঠিক আছে। বাইরের দেশে ইতালি থেকে, ইউরোপ থেকে, যেগুলো ইউরোপ ইউরোপ কান্ট্রি থেকে লোকজন আসে, সব কিছু খাবার দেশের ভিন্ন ভিন্ন, ঠিক আছে। তো সেজন্য প্রত্যেকটা দিন ভিন্ন রকম খাবার তৈরি হয় এখানে, আইটেম ওরা করে। তো বন্ধুরা আমাকে দেখতেছেন, তো আমি ভাবলাম যে ঘুরে ঘুরে একটা ভিডিও করে নিই সামনে, এর জন্য ভিডিও করলাম। তো গাইস আজকের এগুলো আইটেম তো যেগুলো দেখালাম প্রথমে, ওগুলো হচ্ছে কয়েকদিন আগের, আর আজকের এগুলা, ঠিক আছে। আমি বুফে নিয়ে এসে পরে সাজানোর পরে একটা ভিডিও করলাম, যেহেতু এখানে কেউ নাই।
তো বন্ধুরা আজকে অনেক অনেক ভালো একটা ভিডিও ছিল, তো আপনারা দেখতেছেন যদি আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি। আসলে আবাসিক হোটেলে মাতবাকি শুধু এগুলাই আর কি খাবার থাকে, অনেক অনেক রকমই খাবার থাকে, কিন্তু আমি তো আগে আসতে পারলাম না। নেক্সট ভিডিওতে আপনাকে দেখাবো যে আসলে কতটুকু মানে কত আইটেমের খাবার এখানে আর কি খাওয়ানো হয়, হাজিরা খায়, ঠিক আছে। তো গাইস দেখতেছেন, আর এগুলো দেখেন এই যে ডিম, অনেক অনেক রকম আইটেম, যেহেতু হট কিচেনে অনেক অনেক খাবার আছে গাইস। একটা করে খাবার শেষ হয়ে যাবে, আরও খাবার আছে, ওগুলা নিয়ে এসে নিয়ে এসে বুফে লাগাই দেবে। তো এ মূলত এভাবে আসলে কাজ করে সবাই, ওয়েটারেরা যারা ওয়েটার কাজ করে, তো ওয়েটার কাজ করলে কী হয় গাইস, সব কিছুই করতে হয় এখানে, যেমন দেখতেছেন টেবিল এগুলো সব কিছুই ক্লিন করতে হয়, মুছতে হয়। আর খাবার এবং হাজিরে হাজিরে কী লাগে এগুলো সব কিছু দেখতে হয়। আর খাবার আইটেম দেখছেন গাইস, অনেক সুন্দর। তো এগুলা মূলত বুফে আর কি হোটেলে খাবার খাওয়ানো হয়।